চাইলে এই গরুগুলো যেহেতু মোটা তাজা আছে রোজায়ও কাটতে পারবে গরুগুলো।
হ্যাঁ ভাই, এই গরুগুলো যে কোনো সময় কাটলে পরে তার একটা বুঝ থাকবে ভাই, কারণ মাংসের দামেই হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, এভারেজ গোশ আছে কেমন এগুলার?
একশো পাঁচ কেজি প্লাস থাকবে ভাই।
একশো পাঁচ কেজি প্লাস।
জি,
এভারেজ দাম রাখছেন কত বললেন?
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, এখন তো দেখছি নিয়মিত কোরবানি উপযুক্ত যে দেশাল গরু আছে এগুলো বেচা বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই, আসলে আমার কাছে এখন দেশালি সবগুলো বেশি আছে, শাহিওয়ালও আছে পাশাপাশি।
আচ্ছা, শাহিওয়াল দেশাল সব ধরনের গরু বাছুরই খামারে আছে।
জি জি।
আচ্ছা, তো আজকে ভিডিওতে তো সব দেশাল গরুই দেখাবেন নাকি?
হ্যাঁ, আজকে ভিডিওতে আমি এগারো পিস দেশাল গরু দেখাবো ভাই।
আচ্ছা, এগারো পিস দেশাল গরু দেখাবেন।
হ্যাঁ, একদম সুন্দর কোয়ালিটির, সামনে পঁচিশের কোরবানি টার্গেট করে যে গরুগুলা, মানে সব দিক থেকে পারফেক্ট হবে, খামার উপযোগী গরু ভাই।
হুম, আচ্ছা, একদম খামার উপযোগী কোরবানি করার মতো গরু হবে সব।
হ্যাঁ
আচ্ছা, তো এগারো পিস গরু দেখাবেন। আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো আজকে যেহেতু এগারো পিস গরু দেখাবেন, চলেন কথা না বাড়ি গরুগুলো এক এক করে দেখাই।
চল
ভাই আজকে এগারো পিস গরু কালেকশন করছেন, আর ভিডিও শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল রঙের, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের এটা?
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার শিং মাথা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে দেশি গরুর সৌন্দর্যটাই কিন্তু এই শিং আর মাথার চোটটা ভাই।
আচ্ছা
আর আমার গরুটা কিন্তু একদম সম্পূর্ণ পুরা রেডি গরু, একদম গোলগাল টাইপ দেখতেইছেন মাশাআল্লাহ খুব সুন্দর, কোনো ভাঙা নাই। আমার গরু কিন্তু হাড় দেখা যাচ্ছে না, যে গরুর হাড় দেখা যাচ্ছে, গরুর গায়ে কিন্তু মাংস নেই, এরকম কিছু না। এই গরুগুলো এখন কাটলে পরে ভাই একশো পাঁচ সাত কেজি মাংস অনায়াসে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, মানে মাংসের একটা বুঝ থাকবে গরুতে।
জি জি ভাই,
আচ্ছা, গরুগুলো দাম কেমন রাখছেন এভারেজ?
আমি এভারেজে দাম রাখছি হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস ভাই।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, এগারো পিস গরুর লট করছেন।
জি ভাই।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের শিং চোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর আজকের আমার প্রত্যেকটা গরু শিং চোট আর পুরা বডিটা একদম গোলগাল টাইপ থাকবে, রেডি টাইপ গরু। এখন এখন এগুলো নিয়ে গিয়ে একটা খামারে তুলবে, সে জাস্ট খাবার দাবার দিলেই পরিবর্তন আসবে ভাই এই গরুগুলো।
আচ্ছা, কেউ চাইলে এই গরুগুলো যেহেতু মোটা তাজা আছে রোজায়ও কাটতে পারবে গরুগুলো।
হ্যাঁ ভাই, এই গরুগুলো যে কোনো সময় কাটলে পরে তার একটা বুঝ থাকবে ভাই, কারণ মাংসের দামেই হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, এভারেজ গোশ আছে কেমন এগুলার?
একশো পাঁচ কেজি প্লাস থাকবে ভাই।
একশো পাঁচ কেজি প্লাস।
জি,
এভারেজ দাম রাখছেন কত বললেন?
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, কিন্তু দেশির মধ্যে যে এত সুন্দর পাকড়া একটা সাপ, তার শিংগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোটও ভালো আছে। আর এটার কিন্তু বডি ওয়েটই ভাই একশো পনেরো কেজি প্লাস হবে মাংসই ভাই।
আচ্ছা
আর গরুটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম নিখুঁত গরু ভাই।
আচ্ছা, তার মানে যে ওজন আছে আর যে দাম সেই হিসেবে মাংসের দামই হয়ে যাচ্ছে গরুগুলো।
জি জি ভাই, এই গরুটা আমার কিন্তু কেনা অনেক টাকা দিয়ে, সত্তর প্লাস দিয়ে কেনা, কিন্তু আমি এই লটে দিচ্ছি দেখে দিতে পারতেছি ভাই।
আচ্ছা, কেউ চাইলে লট ধরে নিলে অ্যাভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে গরু, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে আরো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু একদম হাতে পায়ে কিন্তু ভালো আছে, আর গোলগাল হয়ে উঠতেছে গরুটা। গরুটা অরিজিনাল দেশি গরুর যে সৌন্দর্যটা কিন্তু ভাই এই গরুগুলা দেখলেই বোঝা যায় যে আসলে গরুটার, হ্যাঁ পিছন টিছন বেশ ভারী, সামনের যে শিংগুলাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ছোট মাশাআল্লাহ ভালো আছে, হাতে পায়ে ভালো আছে।
পেছন টেছন বেশ ভারী।
চব্বিশ পঁচিশ কোরবানির জন্য ভালো একটা গরু ভাই।
আচ্ছা, এগারো পিস গরুর একটা লট আছে, কেউ চাইলে লট মিল করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের চার নাম্বারে গরু, এটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, এটা কিন্তু ব্ল্যাক কালার, মানে সব রকমের কালারের ভিন্নতা রাখছি দর্শক ভাইরা যাতে এই গরুগুলো আমার কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে গেলে যাতে কারোর দ্বারস্থ না হতে হয়, সে নিজেই যার যেটা পছন্দ, কারো সাদা পছন্দ, লাল পছন্দ, পাকড়া পছন্দ, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কালারের গরু বাছুর নিয়ে আসছেন, যার যেটা পছন্দ চাইলে দুই চারটা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ, যার যেভাবে খুশি নিতে পারবে ইনশাল্লাহ।
এটা পাঁচ নাম্বার সিরিয়ালে ছিল, এভারেজ আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের বড় ফ্রেমের একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কিন্তু বডি ফ্রেমটা অনেক বড়, হাতে পায়েও কিন্তু ভালো আছে, গরুটা কিন্তু আরো অনেক বাড়বে ভাই, চামড়াটা কিন্তু অনেক লুজ।
আচ্ছা, মানে মাংস লাগার মতো জায়গা আছে বডিতে, খাদ্যখানা রুচি তো বেশ ভালো দেখতেছি।
হ্যাঁ পর্যাপ্ত জায়গা আছে ভাই। হ্যাঁ আমার প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত, খাবার চাহিদার থেকে শুরু করে সব দিক থেকে পারফেক্ট। আর গরুটাগুলো কিন্তু খুব চঞ্চল ভাই, আর চঞ্চলতাই কিন্তু সুস্থতার লক্ষণ।
আচ্ছা, হ্যাঁ, এভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
ছয় নাম্বার গরু দেখলাম, সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর, হাতে পায়ে ভালো আছে, গরুটার কিন্তু মাংসও কিন্তু লেগে লাগা শুরু হয়ে গেছে ভাই, আর যেটুকু সময় আছে ভালো একটা মাংস লাগবে ভাই গরুগুলোর।
সবগুলোই দাঁতালো গরু।
হ্যাঁ সবগুলোই দাঁতালো গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে এখানে এগারো পিস গরুর লট করা আছে, এটা সাত নাম্বার সিরিয়ালে ছিল। আহ সবগুলো মিল করে একটা গাড়ি মিল হয়ে যাবে, বা গাড়ি মিল করে গরু নিতে পারবে।
হ্যাঁ ভাই, আর প্রত্যেকটা গরু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত গরু।
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকের ভিডিও সিরিয়ালের আট নাম্বারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কালারটাই কিন্তু দেশি কালার, অরিজিনাল যে দেশি গরুর যে কালারটা হয়ে থাকে এটাই কিন্তু সেটা।
হুম, আচ্ছা
শিংগুলাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, হাতে পায়ে ভালো আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারে। আর এই গরুগুলা ইনশাআল্লাহ যদি দর্শক ভাইরা সরজমিনে আসে, আসার আগে আমি বলবো আপনারা একটু যাচাই বাছাই করে আসবেন, আসার পর আপনি গরুগুলা দেখলে পরে ইনশাআল্লাহ কেউ থুয়ে দিতে পারবে না।
আচ্ছা, পেছন টেছন দিয়ে মাংস দিয়ে একদম ভরাট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বর্তমান বাজার অনুযায়ী যে গরুর রেট চাই, দাম চাইছি আর যে কোয়ালিটির গরু আমার মাশাআল্লাহ মনে হয় না যে কারোর রেখে যাওয়ার মতো ইয়ে আছে আর কি।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের আট নাম্বারের গরু, এটা সাইড করে দেন। পাশে নয় নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটার শিংগুলা দেখেন দেখার মতো, গরুটার কিন্তু একদম আজ হাসার মধ্যে যে হাসা বলে না, এটা কিন্তু লালের মধ্যে হাসা ভাই।
হুম হুম, লাল হাসা এটা।
জি জি ভাই, একদম দেখেন তার চোখগুলা দেখেন, শিং দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু একদম দেখার মতো গরু ভাই।
আচ্ছা, মানে একদম সামনে যে কোরবানি আছে কোরবানিতে বিক্রি করবে বা মার্কেট ধরবে সেরকম গরু হবে এটা।
জি ভাই, আসলে কোরবানির মধ্যে তো সৌন্দর্যটাই কোরবানি হয়, আসলে মাংস তো কোরবানি হয় না, সেক্ষেত্রে আমার গরুগুলা বেস্ট আছে ভাই।
হুম। আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বর, এভারেজ দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পার
দশ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু। আজকের গরু আমার প্রত্যেকটা গরু কিন্তু ভাই শিং চোট মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম।
প্রত্যেকটা গরু কিন্তু দাঁতালো, হান্ড্রেড পার্সেন্ট দাঁতালা, সুস্থ সবল এবং নিখুঁত।
আচ্ছা, কেউ চাইলে এখানে এগারো পিস গরুর লট আছে, এটা দশ নম্বর সিরিয়ালের ছিল। এভারেজ গোশ আছে কত বললেন?
একশো পাঁচ কেজি প্লাস হবে ভাই।
একশো পাঁচ কেজি প্লাস। কেউ চাইলে গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা হাতে পায়ে কিন্তু ভালো আছে, চোটটা মাশাআল্লাহ ভালো, একদম দেখার মতো গরু। আজকের যে এগারো পিস গরু একদম যে দেখবে ইনশাল্লাহ তার চোখ ফিরাতে পারবে না, সৌন্দর্যের দিক থেকে গরুতে কোনো কমতি নাই।
আচ্ছা।
আর আমি বলবো দর্শক ভাইরা, আপনারা আসার আগে আগে আপনারা স্থানীয় বাজারে যান, খোঁজ খবর নেন, তারপরে আমার কাছে আসেন, ইনশাল্লাহ গরু দেখে পছন্দ হবে এবং দামেও আপনার পড়তে হবে।
আচ্ছা, ঠিক আছে, সবকিছু মিলে শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।